নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন? ঘরে কি আদৌ উন্নতি নেই? অর্থ সঞ্চয় করতে পারছেন না? রোগ ব্যাধি কি আপনার নিত্যদিনের সঙ্গী? ব্যবসা বাণিজ্যে লোকসান হচ্ছে? ঋণের জালে জড়িয়ে পড়েছেন? তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমরা আপনাদের জানাতে চলেছি ঘরে এমন কি সাতটি জিনিস রাখলে আপনার সংসারের সমস্ত অভাব কেটে যাবে। আসলে বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এমন কিছু অদ্ভুত জিনিস আছে যার কোনো বাস্তবে বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও সুফল কিন্তু অবশ্যই পাওয়া যায়। আর এই সুফল পাওয়ার জন্য ভক্তিভরে সেই কাজগুলি করা কিন্তু ভীষণই জরুরি। আমরা ঘর সাজাই নানান প্রসাধনী জিনিস দিয়ে, তার মধ্যে কিছু জিনিস আছে যার উপকারিতা না জেনে আমরা সেটাকে ঘরে রেখে দিই। তার যেমন সুফল রয়েছে তেমন কুফলও রয়েছে। কিন্তু হিন্দু শাস্ত্র মতে এমন কিছু জিনিস আছে যা ঘরে রাখলে আপনার সংসারে অভাব অশান্তি কোনোটাই ঠাঁই পাবে না, সংসারে সুখের হাওয়া আসবে। আসুন জেনে নিই সেই সাতটি জিনিস সম্পর্কে। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এক, ময়ূরের পালক। ময়ূরের পালক মানেই একটা শুভ জিনিস হিসাবে আমরা দেখে থাকি। ঘরে ময়ূরের পালক রাখলে বাড়িতে শুভ শক্তি বজায় থাকে এবং দূর হয়ে যায় সংসারের অর্থাভাব। এছাড়াও ময়ূরের পালক ঘরে থাকলে নজরদোষ, কালাজাদু বা অশুভ শক্তি থেকে দূরে থাকে আপনার ঘর। দুই, মধু। বাস্তুশাস্ত্র অনুযায়ী মধু কিন্তু খুবই শুভ। মধু যেমন আমাদের শরীরের পক্ষে খুব উপকারী, বিভিন্ন রোগের উপসর্গ হিসাবে ব্যবহৃত হয়, সেরকম ঘরে এক জায়গায় মাটির বাসনে মধু রাখুন, এতেও সংসারের অভাব অনটন দূর হয়। তিন, গোটা হলুদ। গোটা হলুদ যেমন গায়ে বেটে মাখলে রোগ জীবাণু নিরাময় হয়, তেমন বাড়ির সিন্দুক বা লকারে গোটা হলুদ রাখলে শ্রীবৃদ্ধি হয়। টাকার সঙ্গে হলুদ রাখলে ভগবান বিষ্ণু ও বৃহস্পতি দেবের আশীর্বাদে অর্থের অভাব দূর হয়ে যায়। চার, রূপোর লক্ষ্মী ও গণেশ মূর্তি। রূপোর মূর্তি তুলনামূলকভাবে ব্যয়বহুল হলেও ঘরে ঠাকুরের সিংহাসনে রূপোর লক্ষ্মী গণেশের মূর্তি রাখলে সংসারে পরিপূর্ণতা আসে, সংসারে সমস্ত অশান্তির অবসান ঘটে এবং অভাব দূর হয়ে যায়। পাঁচ, পুজোর জন্য তামার বাসন। পুজোর জন্য স্টিলের বাসন ব্যবহার না করে তামার বাসন ব্যবহার করুন, এতে পূজা শীঘ্রই সফল হয়। এছাড়া যদি বাড়িতে পুরনো তামার বাসন থাকে তাও উপকার হয়। ছয়, রূপোর হাতি। বাড়িতে সিন্দুক বা লকারের মধ্যে রূপোর হাতি রাখুন, এটি করতে অনেক খরচ পড়লেও বাড়িতে সমৃদ্ধি আনতে এর জুড়ি মেলা ভার। এছাড়াও আপনার ভাগ্যের ফেরকে একটা নতুন আশার আলো দেখাবে এই রূপোর হাতি। সাত, শ্রীযন্ত্র। আমরা জানি যে দেবী লক্ষ্মীর কৃপা থাকলে সংসারে অভাব থাকে না। এই মহামূল্যবান যন্ত্র দেবী লক্ষ্মীকে তুষ্ট রাখে। তাই বাড়ির ঠাকুর ঘরে একটি শ্রীযন্ত্র রাখুন এবং রোজ পূজা করুন। তবে ঠিকঠাক জিনিস কিন্তু কিনবেন বাজার থেকে, কারণ বাজারে কিন্তু এখন লোক ঠকানো মানুষের অভাব নেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।